আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমার ইসরাফিলের সিংহার বিকট আওয়াজে সমস্ত পাহাড়গুলি, ও আমার ভাইয়া রে, পাহাড়গুলি কি হইব? জমিনের মাটি থেকে পাহাড়ের মাটি আরো শক্ত, ঠিক না বেঠিক? পাহাড় দাফটে দাফটে ধ্বংস হবে। প্রথমে কি হবে? এক আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা। আমার ভাইজান, আল্লাহ বলেন, ওই বিকট আওয়াজের কারণে পাহাড় চলা শুরু করিয়া দিব। সুবহানাল্লাহ কইতেন না? এত উঁচা পাহাড়, এত বড় পাহাড়, এত শক্তিশালী মাটি, মাটির পাহাড় চলা শুরু করবে, চলতে থাকবে। এটা কি মুখে মুখে কথা না সরাসরি কোরআনের কথা? সরাসরি কোরআনের কথা। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা। ও দুনিয়ার মানুষ, পাহাড় চলা শুরু করিয়া দিব, চলতে থাকিব। এরপরে কি হবে? আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাম ওয়া হিয়া তামুরু মাররাস সাহাব সুনআল্লাহিল্লাতী আতকানা কুল্লা শাই। ও দুনিয়ার মানুষ, পাহাড় প্রথমে চলবে, এরপরে দৌড়তে থাকবে, এরপরে দৌড়নের গতি এমন হবে রে, আবরের সাজের দৌড়নের গতি যেমন ভাবে হয় তেমন ভাবে দৌড়িতে থাকিব।
আবরার সাজ যেইভাবে দৌড়ে সেইভাবে পাহাড় দৌড়তে থাকবে। প্রথমে আস্তে আস্তে চলবে, এরপরে একটু দূরে দৌড়বে, এরপরে দৌড়নের গতি সাজের গতির ন্যায় হয়ে যাবে। এরপরে কি হবে? সূরা কারিয়ার আয়াতে আল্লাহ বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস।
এবারে পাহাড় প্রথমে চলবে, এরপরে দৌড়বে,
এরপরে দৌড়নের গতি সাজের গতির ন্যায় হইব। এরপরে পাহাড়গুলি ভেঙ্গে পড়বে রে, ভাঙ্গা যে পড়ব কত বড় টুকরা হইব। আল্লাহ বলেন কাল ইহনিল মানফুস, ইহনে মানফুসের মতো হইব।
ভাঙ্গা ইহনে মানফুসের মতো হবে। ইহনে মানফুস কি? তুলারে দুললে যেমন ভাবে জোড়া জোড়া হইয়া উঠতে থাকে,
তেমন ভাবে দুনিত তুলা। ইহনে মানফুসের অর্থ হলো দুনিত তুলা। দুনিত তুলার ন্যায় জোড়া জোড়া হইয়া উড়িতে থাকিব।
সুবহানাল্লাহ কইতেন না? ও মানুষ, কই আছো? কোন দুনিয়ার লাগি এত পাগল হইছো? এই দুনিয়া থাকবে নি? 20 তালা, 25 তালা, 5 তালা বাড়ি, টাওয়ার, আরে জমিনই তো থাকতো না, এগুলি থাকবে কই থাকি? ঠিক না বেঠিক?
আমার ভাইজান, পাহাড় কম্পমান হইব, এরপরে চলবে, এরপরে ধরবে, এরপরে আবরের ন্যায় দৌড়তে থাকবে, এরপরে দুনিত তুলার ন্যায় জোড়া জোড়া হইয়া উঠতে থাকবে। কাল ইহনিল মানফুস,
পাহাড়গুলি দুনিত তুলার ন্যায় জোড়া জোড়া হইয়া উড়িতে থাকিব।
এরপরে বলেন, ওয়াতাসিরুল জিবালু সাইরা, ওয়াতাসিরুল জিবালু সাইরা।
ওয়াসুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। ওয়াসুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। ধূলিত তুলার ন্যায় হওয়ার পরে মাটির কণার মতো হইব, একেবারে লাস্টে কি হবে? আল্লাহ বলেন সারাবা, একেবারে লাস্টে সারাবা হইয়া যাইব, পাহাড়গুলি সারাবা হবে। সারাবা কি? আরবিতে বলেছেন সারাবা, এটার বাংলা হলো আমার ভাই মরীচিকা। আরবিটা যতখান কঠিন, বাংলাটাও অতখান কঠিন, ঠিক না বেঠিক? আসলে বাংলা ভাষা খুব কঠিন। বাংলা ভাষা অন্যান্য বিদেশি মানুষরা চেষ্টা কইরেও পারে না। কিন্তু আপনি ভারত যান, আপনি হিন্দি ভাষা শিক্ষা লইবেন, পাকিস্তান যান উর্দু ভাষা শিক্ষা লইবেন, মিডল ইস্টে গেলে এরার জন্মগত ভাষা শিখতে কদিন লাগে, কথাটা ঠিক না বেঠিক? কিন্তু বাংলা ভাষা খুব কঠিন। মরীচিকা, সারাবা হইয়া দিব পাহাড়, পাহাড় একেবারে লাস্টে মরীচিকা হবে, অর্থাৎ অস্তিত্ব থাকবে না। মরীচিকা বলতে দেখতে দেখা যায়, বাস্তবে কিছুই না। এখন দেখতে পাহাড় বিশাল বিশাল পাহাড় দেখা যায়, বাস্তবে কিছুই না,
বাস্তবে কিছুই না। বাস্তবে কিছুই না বলতে দেখেন সারাবা কারে কয়। আপনি যদি শীতের সিজনে মাঠ যখন খালি থাকে, মাঠে কোনো ফসল থাকে না, ঠিক দুপুরের সময় আপনি গ্রাম থেকে বাইরিয়া মাঠের দিকে তাকাইলে ফসল থাকলে দেখা যায় না, মাঠ খালি থাকলে দেখা যায় মাঠের মাঝখানে পানি ঢেউ খেলতেছে। যত যায় পানিও দূর যায়, যাইতে যাইতে মাঝখানে গিয়া দেখে কিচ্ছুই নাই। ঠিক না বেঠিক? আপনারা আরো সহজে বুঝবেন, গাড়িতে উঠলে প্রাইভেটে যদি বসেন সামনের চেয়ারটা, সামনের সিটের মধ্যে, বা তো বাসে যদি বসেন সামনে বসেন, দুপুরের সময় দেখা যায় গাড়ি থেকে একটু দূরে রোডের মধ্যে পানি, দেখছেন নি? ফলো করছেন নি? অথচ গাড়িটা সেখানে গেছে, পানি নাই, পানি আরো দূরে গেছে গা। দেখতে দেখা যায়, বাস্তবে কিছুই নাই। এটাকে আরবিতে বলে সারাবা, বাংলাতে বলে মরীচিকা। অর্থাৎ পাহাড়গুলি মরীচিকা হইয়া যাইব। এর মতলব হলো অস্তিত্ব হারা হইব, ধূলিত তুলার ন্যায় থাকতো না, বালুর কণার ন্যায় থাকবো না, একেবারে অস্তিত্ব হারা হইয়া যাইব। একবার কইন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আসুন জমিনের কথা শুনি রে। সাতটা জমিন কি হইব?
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
ও দুনিয়ার মানুষ, জমিন ভূমিকম্পন শুরু হইবে। ও বাহাদুর, ও ধনবান, ও এমপি মন্ত্রীরা,
কান পাইতা শোনো। ও 24 তলা টাওয়ারের মালিক, তোমার টাওয়ার যাবে কোথায়? যেই জমিনে ফাউন্ডেশন দিয়া 24 তলা টাওয়ার করেছো, টুইন টাওয়ার, আমার ভাইজান, এই জমিনেই থাকবে না, জমিনের মধ্যে ভূমিকম্পন শুরু হবে সেই বিকট আওয়াজের কারণে। একবার কইন সুবহানাল্লাহ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
জমিনের মধ্যে ভূমিকম্পন শুরু হইব। এই ভূমিকম্পনের কারণে জমিনের মধ্যে
বড় বড় ফাটল দিবে রে। এই ফাটল দিয়া জমির নিচের সম্পদ সব উপরে উঠা শুরু হইব।
নিচে সম্পদ আছে, জমিনের নিচে কি আছে? আসকাল, সিকিল আছে।
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা।
জমিনের নিচে ভারী জিনিস আছে,
এগুলি উপরে উঠাইয়া দেওয়া হইব।
মাশাআল্লাহ, হুজুর আইছইন, আমারও জানটা বাঁচছে, কর্তৃপক্ষ বাঁচছে। হুজুররে আল্লাহ কি দোয়াটা করতাম, আল্লাহ হুজুরের এলিম আর আমলে আর হায়াতে তুমি বরকত দান করো। হুজুরও যেই সেই হুজুর না রে বাবা, ও আমি পড়ছি না, তবে আমার সাথীরা পড়ছে। আমি ওই এলাকায় পড়ছি না, তো পাইতাম কেমনে?
এলিমের সাগর, এলিমের সাগর।
আল্লাহু আকবার। তো জমিনও থাকতো না, পাহাড়ও থাকবে না, নদী সাগরও থাকবে না। তিনটার কথা বললাম আজকে। আর না আমার ভাই, আল্লাহ তুমি আমরা সবাইরে কবুল করো।
আসলে কিয়ামতের আলোচনা, বড় লক্ষণ, ছোট লক্ষণ, বাস্তব কিয়ামত, সব মিলাই কিছু কথা বলছি। কিয়ামতের আলোচনার উদ্দেশ্য হলো অন্তরে ভয় পাওয়া। আল্লাহ আজকের আলোচনাকে ভিত্তি করে আমাদের অন্তরে ভয় সৃষ্টি করিয়া দাও, আমরা যেন ভয় পাইয়া গুনাহ ছাড়তে পারি, ইবাদত করতে পারি। আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কম করছি না রে বেটা, 1.5 ঘন্টার কাছাকাছি গেছি, 1 ঘন্টা 25 মিনিট হয়েছে। সুস্থ অবস্থায় আসতাম।
আলহামদুলিল্লাহ, আমরা হুজুরের কাছ থেকে অত্যন্ত সুন্দর আলোচনা শুনছিলাম। হুজুর অসুস্থ, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজুরকে খুব।